নির্দিষ্ট রুট অনুসরণ করে শহীদ মিনারে প্রবেশ করবেন এবং নির্দিষ্ট রুট অনুসরণ করে প্রস্থান করবেন। শ্রদ্ধা নিবেদন শেষ হলে অন্যকে সুযোগ দিন এবং শৃঙ্খলা বজায় রাখুন। প্রিয় উপস্থিতি, নিরাপত্তা ও শৃঙ্খলার স্বার্থে সন্ধ্যার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশ পথে কিছু ডাইভারশন চালু থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বসবাসকারী শিক্ষক, ছাত্র, কর্মকর্তা ও কর্মচারীগণ সেসব ট্রাফিক নির্দেশনা অনুসরণ করে আমাদের সহযোগিতা করবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মূলত আমরা সাতটি জায়গায় আমরা ট্রাফিক ডাইভারশন দিব। আমাদের Shahbag crossing, Nilkhet crossing, Shahidullah hall crossing, high court crossing, Chankharpul crossing, Palashi crossing এবং বকশীবাজার ক্রসিং, এই জায়গাগুলোতে আমাদের ডাইভারশন থাকবে। এবং এই ডাইভারশনের পরে আমরা ওখানে প্রত্যেক ডাইভারশনে আমাদের লোক থাকবে, নির্দেশনা থাকবে যে কোন দিক দিয়ে আমাদের যান চলাচলটা হবে। আর আমাদের এখানে যারা পায়ে হেঁটে আসবেন তারা পলাশী ক্রসিং হতে ভাস্কর্য ক্রসিং, জগন্নাথ হল ক্রসিং, কেন্দ্রীয় শহীদ মিনার এখানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে রমনা ক্রসিং এবং দোল চত্বর ক্রসিং দিয়ে আমাদের গন্তব্যে পৌঁছাবেন। তো আমরা আশা করি যে আমরা যে ট্রাফিক ব্যবস্থাপনা নিয়েছি গত প্রত্যেকবারের মতো এবারও সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের সবার সম্মিলিত সহযোগিতায় আমরা রাষ্ট্রীয় এই অনুষ্ঠানটি অত্যন্ত সুচারুভাবে সম্পন্ন করতে সক্ষম হব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।